আসসালামু আলাইকুম। যারা NSI বা NDR এর ফিল্ড স্টাফ পদে আবেদন করেছেন, আপনারা সবাই জানেন যে 109 পোস্টের বিপরীতে অনেক অনেক বেশি আবেদন করেছে, সংখ্যাটা 5,30,000-এর মতো। তো সারা দেশ থেকে ঢাকায় এই সবাই এসে আগামী 20শে জুন সকাল 10টা থেকে 11টা এই 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা দেবে, যার জন্য সময় পাবেন আপনারা 60 মিনিট। আপনারা যদি এখনও Admit Card Download না করতে পারেন, তাহলে আমার গতকালকের ভিডিওটা দেখবেন, সেখানে আমি ডিটেলসে বুঝিয়ে দিয়েছি কিভাবে আপনারা Admit Card Download করবেন এবং এক্সামের প্যাটার্নটা কীরকম হবে, ঠিক আছে, এবং পাস মার্ক কত, এগুলো সব গতকালকের ভিডিওতে বলা হয়েছে। আজকে আমি বলতে চাচ্ছি যে আপনারা যদি এই যে এত মানুষের সাথে কম্পিটিশন করে আপনারা যদি জবটা নিতে চান, অবশ্যই আপনাকে প্রস্তুত হয়ে আসতে হবে। প্রস্তুতি ছাড়া এক্সাম দিয়ে কিন্তু আপনি এত মানুষের বিপরীতে টিকতে পারবেন না। তো আপনার যদি বেসিক ভালো থাকে তাহলে ইনশাল্লাহ আপনার একটা ভালো প্রস্তুতি হয়েছে। আপনি এরপরে হচ্ছে প্রিভিয়াস কোশ্চেন, জব, এরপরে হচ্ছে বিসিএস প্রিলির কোশ্চেন, জব সলিউশনগুলো, এগুলো একটু হালকা নাড়াচাড়া করে এসে এক্সাম দিবেন রিল্যাক্স। এই যে ফিল্ড স্টাফের প্রশ্নগুলো কিন্তু অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কিংবা ফিল্ড অফিসারের মতো ইংলিশ প্যাটার্নে হবে না বা অত কঠিন ভিত্তিতেও হবে না। ফিল্ড স্টাফ যেহেতু এটা 17 গ্রেডের পোস্ট, এটা 17 গ্রেডের যে নীতিমালা সেই অনুযায়ী প্রশ্ন হবে, বাংলায় প্রশ্ন হবে, ওই তুলনায় তুলনামূলক সহজ হবে, ঠিক আছে। তাই অত বেশি টেনশনের কিছু নাই, আপনি ভালোভাবে প্রস্তুতি নেবেন, ভালোভাবে এক্সাম দিবেন, বাকিটা আল্লাহ ভরসা। যারা এই ফিল্ড স্টাফ পদের জন্য সাজেশন নিতে চেয়েছিলেন, জানিয়েছিলেন পেইড সাজেশনটা, আমি এখন পেইড সাজেশনটার কথা বলবো, ঠিক আছে। এই পেইড সাজেশনটা, এখানে একটা সাজেশনের একটা প্যাকেজ, এখানে মোটমাট আপনি এই প্যাকেজ নিলে তিনটা পিডিএফ পাবেন। একটা হচ্ছে একটা পিডিএফ পাবেন বিগত 20 বছরের যত পরীক্ষা হয়েছে সকল পরীক্ষার প্রশ্ন এবং তার সাথে সলিউশন, ব্যাখ্যা, এটা হলো একটা পিডিএফ। আর একটা পিডিএফ হচ্ছে এই NSI field staff special suggestion. এই স্পেশাল সাজেশনের মধ্যে কি কি পাবেন? বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই চার বিষয় থেকে টোটাল 115 পেজ, চার বিষয় মিলিয়ে টোটাল 115 পেজ। এটা হচ্ছে প্রশ্ন এবং সলিউশন, এবং যেখানে যেখানে ব্যাখ্যা প্রয়োজন ব্যাখ্যাও দেওয়া আছে। এবং 3 নম্বরে আপনি আরেকটা পিডিএফ পাবেন, সেটা হচ্ছে রিসেন্ট পিডিএফ, এই বর্তমান যে সাম্প্রতিক সাধারণ জ্ঞান, স্পেশালি ডক্টর মোহাম্মদ ইউনূসের গুরুত্বপূর্ণ যেগুলো তথ্য আপনার জানা প্রয়োজন সেগুলো নিয়ে একটা পিডিএফ পাবেন। এই তিনটা পিডিএফ মিলে হচ্ছে আপনার স্পেশাল সাজেশন প্যাকেজ। এই প্যাকেজের পিডিএফ মূল্য মাত্র 200 টাকা। যদি সাজেশনটা আপনারা নিতে চান, আমার ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশা, এখানে ফলো করবেন, ফলো করে ইনবক্সে মেসেজ দিবেন, মেসেঞ্জার ইনবক্সে মেসেজ দিয়ে বলবেন যে ভাইয়া আমি স্পেশাল সাজেশনটা নিতে চাই বা পেইড সাজেশনটা আমি নিতে চাই। আমি আপনাকে বিকাশ নম্বর দেবো, 200 টাকা আপনি সেন্ড মানি করে সাথে সাথে সাজেশনটা নিয়ে নেবেন। এবং হোয়াটসঅ্যাপে 01858584846, এই হোয়াটসঅ্যাপ, আমার হোয়াটসঅ্যাপ এটা, এখানে আপনি মেসেজ দিয়ে বলবেন যে ভাই আমি পেইড সাজেশনটা নিতে চাই, তাহলে আমি আপনাকে বিকাশ নম্বর দেব এবং সেখানে আপনি বিকাশে টাকা সেন্ড করে সাজেশনটা নিয়ে নেবেন। পিডিএফ সাজেশনের যে তিনটার কথা বললাম, প্রশ্ন এবং সমাধান সহ তিনটাই, ওগুলো সব আপনি একসাথে পেয়ে যাবেন। আপনি যদি এত সাজেশন নিতে চান না, এই যে পেইড টাকা দিয়ে কিনতে চান না, শুধুমাত্র বিগত সালের প্রশ্নটা আপনি শুধু চান, আপনি আইডিয়া নিতে চান যে আমি বিগত সালের প্রশ্নগুলো একটু দেখে যাব, তাহলে আপনাকে কোনো টাকাও পেড করতে হবে না। আপনি এই পোস্টের কমেন্টে শুধু পিডিএফ লিখে কমেন্ট করবেন, আমি আপনাকে বিগত সালের প্রশ্নে, বিগত 20 বছরের যত প্রশ্ন আছে এনএসআই এর সব প্রশ্নের পিডিএফ এর যে লিঙ্ক সেটা আমি আপনাকে দিয়ে দিব, আপনি লিঙ্ক থেকে সুন্দরভাবে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আপনি চাকরি বিষয়ক যে কোনো আপডেট, যে কোনো ইনফরমেশন, যে কোনো ক্লাস, যে কোনো প্রস্তুতি, যে কোনো সাজেশন, যে কোনো তথ্য সবার আগে অথেন্টিক নিউজ পেতে চাইলে আমার ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশা ফলো করে রাখেন। এখানে একটু ভিজিট করলেই দেখবেন যে যেগুলো ইউটিউবে দেওয়া হয় না, অনেক সময় ইনফরমেশন ইউটিউবে দেওয়া পসিবল হয় না, আমি ছোট ছোট আপডেট সব হচ্ছে আমার এই আইডিতে শেয়ার করে দিই। এই আইডিটা আপনাদের জন্য, আপনাদের উপকার করার জন্য, আপনাদের সেবার জন্য, তাই এখানে ফলো করে রাখেন, উপকৃত হবেন ইনশাল্লাহ। এবং আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেল Math Tricks অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল আইকন ক্লিক করে রাখলে আমি যখন ইম্পর্টেন্ট ভিডিও আপলোড দেবো তখনই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।